ভিডিওর প্রথমেই কালারফুল ছাগল ধরেছেন ভাই,
একদম একটা হাই কোয়ালিটির বিটল লাল চোখের ভাই, খাসির বাচ্চা এটা একটা। কত সুন্দর গোলা কম্বল দর্শক দেখা দেন দেন, কত সুন্দর তুলতুলে ভাই এগুলা।
দেখেন। আচ্ছা ভাই, এই ছাগলগুলো হ্যাঁ 1 থেকে 1.5 বছর ঠিকঠাক যদি খাওয়ায় মানুষজন, হ্যাঁ তাহলে কেমন ওয়েট আসা সম্ভব?
হ্যাঁ ভাই জি। তবে ভাই আমি মানে আপনার সঠিক তথ্য আমি দিয়ে দিচ্ছি, শুনেন। এগুলো বাচ্চা নিয়ে যায় যদি আপনি যত্ন করেন, তাহলে এগুলাতে রত্ন মিলবে ভাই।
হুম,
এগুলো বাচ্চা একটা করে 1.5 বছর লালন পালন করে 100 কেজি পর্যন্ত ওয়েট করছে আমাদের কাছ থেকে নিয়ে।
এই হলো কথা। হুম
এগুলো প্রমাণ আমাদের কাছে আছে ভাই। এই চ্যানেলে ঢুকলেই হাটের ভিডিও তো পাবি এবং অনেক দর্শক মনে করেন আমাদেরকে সেল করার জন্য ফোন দেয়, চ্যানেলে ঢুকলে পাওয়া যায় ভাই।
হুম হুম, এই হলো কথা। হ্যাঁ আচ্ছা, তবে খাওয়াইতে হবে, যত্ন নিতে হবে।
জি ভাই, হ্যাঁ অবশ্যই ভালো মন্দ খাওয়া দাওয়া আমাদের কাছ
এগুলো বড় করার জায়গা আছে আপনাদের, বড় বানাই নিতে হবে ভাই।
থেকে নিলে আমরা ইনশাল্লাহ পরামর্শ আপনাদেরকে মানে ঠিকঠাকই দিয়ে দেবো ভাই, কোনো টেনশনের প্রয়োজন নেই।
আচ্ছা ভাই, এটার বয়স কেমন চলে, দাম কেমন চাচ্ছেন?
এটার বয়স 3.5 মাস। এই বাচ্চাটার রেট থাকলো 18,000 টাকা। এর ভিতরে প্রত্যেকটা বাচ্চাতে খরচাপাতি দিয়ে আমি পাঠিয়ে দেবো ভাই।
হুম, ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। হ্যাঁ, এক এক করে দেখতে থাকেন, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির বেশ কয়েকটা ছাগল আছে।
এই যে আজকে খালি দর্শক একটু সময় নিয়ে ভিডিওটা দেখবি ভাই, বাচ্চা দেখাবো একদম মনে করেন নাম্বার ওয়ান বাচ্চা।
হ্যাঁ হুম হুম, এই যে এটা কি ছাগল?
এই যে একদম হরিয়ানা ব্যান্ডের বড় সড়ো একটা ডবল হাড্ডির বাচ্চা ভাই, খাসি।
হুম হুম হুম
এ বাচ্চাটার বয়স 4 মাস। এটার রেট থাকলো 18,000 টাকা, পাঠানো খরচাপাতি সম্পূর্ণ আমার।
হুম, ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন প্রত্যেকটা ছাগল কিন্তু বড় সড়ো ছাগল। হ্যাঁ
এই যে একদম হরিয়ানা ব্যান্ডের বড় সড়ো একটা মেয়ে বাচ্চা ভাই।
হুম হুম,
এর আগেরটা খাসি ছিল, এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা দেখেন পা থেকে শুরু করে একদম লেজ, মুখ, কান একদম সুন্দর করে খেয়াল করে দেখেন।
এগুলোর পেট থেকেই ওরকম বাচ্চা তৈরি হয় ভাই। এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ রেট থাকলো আপনার 16,500 টাকা।
হ্যাঁ ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন আরো কিছু ছাগল আছে, হ্যাঁ কালারফুল কিছু ছাগল আছে। এটা কি ভাই?
ভাই এটা একটা বিটল মেয়ে বাচ্চা, এর বয়সের তথ্য 4.5 মাস।
মেয়ে বাচ্চা, 4.5 মাস,
এটার দাম থাকলো আপনার অনলি 16,000 টাকা।
16,000 টাকা না? দেখেন এটা কি ছাগল ভাই?
ভাই এটা একটা ডবল হাড্ডির বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
হুম হুম
এগুলো কিন্তু গোশের দিক দিয়ে সেরা ভাই।
হুম
মানে 1.5 বছর লালন পালন করলে এগুলো বাচ্চা নিয়ে যায় দোকানের সামনে, বাসা বাড়িতে এমনি শখ করে এক পিস ছেড়ে দিয়ে পালবি, এগুলা বিশাল বড় খাসি হবে ভাই।
হুম হুম, দেখেন এগুলো হচ্ছে ঘাড় মোটা ছাগল। হ্যাঁ এগুলো তো মাংস বেশি হয়।
এই যে ঘাড় মোটা ছাগল, হ্যাঁ ভাই ঠিক বলছেন। এর কান ছোট কিন্তু এগুলা খাসির মাংস হয় বেশি, গোস।
আচ্ছা
এই বাচ্চাটা হ্যাঁ ভাই এটা 4 মাস বয়স, এর দাম থাকলো অনলি 18,500 টাকা।
দেখেন কানও আবার সুন্দর, পাতা কান নাকি? দাম কেমন চাচ্ছেন? 18,500। হ্যাঁ একটা হচ্ছে ফোল্ডিং কান আর একটা হচ্ছে আম পাতা কান। হ্যাঁ এই যে এটা হচ্ছে বড় কানের ছাগল।
জি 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 অবশ্যই। বড় কান মানে কান এখনই এক হাত ভাই।
<laughs> আরো বড় হবে, যত বড় হবে কানও বড় হবে, ছাগল বড় হবে।
এই বাচ্চা অবশ্যই বয়স কম ভাই, এই 3 মাসের বাচ্চা তো এটা বুঝেননি।
হুম
3 মাসে যদি এত বড় কান হয় তাহলে যে 6-7 মাসে কত বড় হবে।
হুম, আচ্ছা ভাই, এটার বয়স কেমন চলে?
এই বাচ্চাটার আপনি মনে করেন 3.5 মাসের মতো বয়স, এর রেট থাকলো আপনার 16,000 টাকা।
3 মাস। হ্যাঁ হুম, 16,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এটা
এটা একটা হাই কোয়ালিটির বিটল মেয়ে বাচ্চা ভাই, এর বয়সের তথ্য 3 মাস।
হুম হুম
এটার রেট থাকলো আপনার 14,000 টাকা।
14,000 টাকা। দেখেন আরো সুন্দর সুন্দর কোয়ালিটি ছাগল আছে। এই দেখেন,
এই যে একটা ইন্ডিয়ান তোতাপুরি মেয়ে বাচ্চা।
এই দেখেন এই বাচ্চাটা সচরাচর কম পাওয়া যায়।
জি অবশ্যই ভাই, বড় সড়ো বাচ্চা, এই অনেক সুন্দর কালার।
দেখেন লেস, দেখেন বড় লেস, কালার কম্বিনেশন, মুখ চোখ খুব সুন্দর। বয়স কেমন চলে ভাই?
এর বয়স 4.5 মাস ভাই।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম থাকলো 16,000 টাকা।
16,000 টাকা। এই বাচ্চাগুলো নিয়ে ভালো পাটা ধরেন, দামি বাচ্চা পাবেন।
এই যে ভাই একদম হাই কোয়ালিটি গ্রোথফুল একটা বাচ্চা, এই যে দেখা দেন, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, বয়স কেমন চলে?
এর বয়স আপনার 4 মাসের মতো হয়নি এখনো।
আচ্ছা, দাম
এর দাম থাকলো 20,000 টাকা।
20,000 টাকা। দেখি এটা,
এই যে ইন্ডিয়ান তোতাপুরি একটা মেয়ে বাচ্চা।
মানে এর আগে একটা দেখলাম প্রিন্টার, ওইটা আর এটা মোটামুটি ও একই ম্যান নাকি ভাই?
হ্যাঁ দুইটা আছে আমার কাছে, একই মায়ের দুইটা বাচ্চা।
আচ্ছা দেখেন লেজ দেখেন, মুখ চোখ কান খেয়াল করে না।
এর বয়স আপনার 4.5 মাসের মতো।
আচ্ছা 16,000 টাকা লাস্ট বাচ্চা।
এটার দাম থাকলো অনলি 16,000 টাকা। ভিডিও লাস্ট বাচ্চা ভাই, এই যে অফার প্রাইস, অফার প্রাইস।
অফার আছে নাকি? ও আচ্ছা, বয়স কেমন চলে এটা ভাই?
এর বয়স আপনার 4 মাসের মতো।
হুম হুম আসতে, হ্যাঁ 15,500।
এটার দাম থাকলো অনলি 15,500 টাকা।